হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আমি আহসান হাবিব দক্ষিণ কোরিয়া থেকে আপনাদের সাথে একটা সুন্দর ভিডিও নিয়ে আসলাম। তো যারা দক্ষিণ কোরিয়াতে আসবেন বা রোস্টার হয়ে আছেন বা ভবিষ্যতে যদি আল্লাহ তাআলা কবুল করে তাহলে দক্ষিণ কোরিয়াতে আসবেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে।
এটা কি যেন? মাশরুম।
তো আমি এবং আমার কোম্পানির ভাইরা মিলে আমরা একটা কোরিয়ান সিকতাংয়ে যাই, মানে খাওয়ার জন্য, দুপুরের খাবার।
এটা হলো মাশরুম।
তো এটা একটা আর কি কোরিয়ান বুফে, হ্যাঁ, সেখানে কিন্তু অনেক ধরনের আইটেম থাকে, প্রায় কমপক্ষেও 20টা আইটেম থাকবে, 20টা আইটেম আছে। তো আপনার যেটা ইচ্ছা সেটা খাইতে পারবেন। তো যেহেতু আমরা বাংলাদেশি মুসলমান, সেহেতু আমরা কিন্তু সব খাইতে পারি না, তো আমাদের জন্য যেটা হালাল সেটাই কিন্তু আমরা খাইতে পারি।
কোরিয়ান খাবার খাইতে অনেক টেস্ট, আপনি খাইতে পারেন।
তো মূল কথা হচ্ছে কি, এখন আপনারা বলতে পারেন ভাই কোরিয়ার সিকদাঙে আবার হালাল কি? ঘটনা হলো মানে চাক্ষুষ যেটা হারাম নয় আর কি, ওটা কিন্তু মানে চাক্ষুষ বলতে কি ধরেন যেমন থয়েজি কিন্তু একেবারেই হারাম।
খাবারের আইটেম অনেক খাবার আইটেম। আমরা শুধু শাকসবজি নিছি, আমরা শাকসবজি নেওয়ার
তো এই ধরনের যেগুলো আছে এগুলো ছাড়া আমরা এটা খাই, মানে খাওয়া যদিও খাওয়া যায় না, তবে নিরুপায় হয়ে খেতে হয়।
সাথে দুই পিস মাছ আছে।
তো মূলত ঘটনা হচ্ছে আমাদের কোম্পানির সিকতাং, অর্থাৎ আমরা যেটাতে খাই, রান্না করে খাই, সেই সিকতাংটা কী করতেছে, মানে কাজ করতেছে, করে ভালো করতেছে, যাতে এই কোনো ধরনের পোকামাকড় ময়লা টয়লা না হয় পরবর্তীতে।
এটা হলো স্যুপ, korean স্যুপ, অনেক টেস্ট।
এই কারণে আমাদের বলছে যে তোরা বাহিরে খাবি, কিনে খাবি, হ্যাঁ, মালিক বলছে বাহিরে খাবি। তো এখানে কিন্তু আমরা দুপুরবেলা সেখানে গিয়ে খাচ্ছিলাম।
ওটা কি? খারে খারে, এটা খারে খারে।
তো ঘটনা হচ্ছে এখানে যত আইটেম দেখতেছেন সবথেকে বেশি শাকসবজি আমি নিছি, কারণ শাকসবজির প্রতি একটা মায়া আছে। অন্যান্য জিনিসগুলো কম করে নিয়ে শাকসবজি নিছি।
এটা হলো ইয়া সিমের মূল না,
তবে এই জিনিসটা কিন্তু আমার কাছে খুবই টেস্ট লাগে। তো এটা একটা সিম জাতীয় আর কি মূল, হ্যাঁ, সিমার মূল বলে, হ্যাঁ সিমার মূল আর কি।
সিমের মূল না, সিমের মূল,
যখন সিম গাড়া হয় তখন নিচে যে অংশটুকু থাকে ওইটুকু ওরা ওঠায় এটা মানে বিক্রি করে এবং রান্না করে খায়।
কোন মূল?
তো এটা কিন্তু খুবই একটি টেস্টি খাবার। তো মূলত তো মূল ঘটনায় আসি, সেটা হচ্ছে কি, যারা দক্ষিণ কোরিয়াতে আসবেন তারা কিন্তু হোটেলে কিন্তু এই ধরনের খাবার খাইতে পারবেন খুব স্বল্প টাকার মাধ্যমে। তবে এই খাবার যদি আপনি বাইরে খেতে যান তাহলে কিন্তু অনেক টাকা লাগবে। তো এটা একটা বুফে ছিল, তো আমি কিন্তু অনেক শাকসবজি খাইছি, নিছি। তো আপনারাও কিন্তু দক্ষিণ কোরিয়াতে আসলে এটা ট্রাই করতে পারেন। তো দক্ষিণ কোরিয়ার খাবারগুলো কিন্তু খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু এবং হেলদি একটা খাবার।
এটা হলো এটা কফি না, কফি,
হ্যাঁ, দক্ষিণ কোরিয়ার সকল খাবারই কিন্তু হেলদি।
এটা হলো কফি কাঁচা।
তবে আমরা যেহেতু মুসলমান তাই আমাদেরকে মানে বেছে বেছে খাইতে হবে, যেটা আমাদের জন্য যায় সেটাই খাইতে হবে।
তো প্রিয় বন্ধুরা, তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যারা দক্ষিণ কোরিয়াতে আসার জন্য আগ্রহী তাদেরকে বলছি ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। শেয়ার করে দিয়ে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন, ঠিক আছে? তো পারলে আপনার মন্তব্য এই ভিডিওর নিচে সুন্দর করে কমেন্টে বলে যাবেন।
হুম। এত বড় মরিচ, ঝাল নাই।
তো thank you প্রিয় ভাই বোনেরা, সবাই ভালো থাকবেন। আর এখানে একটা ফলো দিয়ে যাবেন যাওয়ার আগে।